আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব নিজা ফাকুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব বিপ্লব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে আপনারা জানেন মিডফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আমরা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল নাই একজন বাংলাদেশের সাংবাদিক ঘটনা প্রকাশ করার মতো নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে মনে অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের বাস্তারে বসব বাংলাদেশের জন্য আবু সাইদের হত্যায় আওয়ামী লীগের মাসনাত ধ্বংস করে ফেলেছে লিখে রাখো সোন তোমরা ভেবেছ গোম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ঠিক ইঁদুর তোমার সাথে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক দুর্গীবাজরা তোমার পায়ের মধ্যে তৈল মাখন করতে পারে ঠিক মহাময় দুঃখমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে ঠিক কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না ঠিক সিংহ তোমার সামনে দুর্বল হবে না মুসলমান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না জ্ঞান পাপী ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারী সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থা আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেঈমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাপাবাজরা বুঝবে কত ধানে কত চাল এবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ মানুষ সচেতন হয়েছে চাঁদাবাজদের কার